আগামী বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধেবেলায় তুলসী তলায় পুঁতে দিন কয়েকটি জিনিস আপনার বাড়ির বাস্তুদোষ ঠিক হবে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত সমস্যার সমাধান হবে আপনার জীবনে যদি বাধা এসে থাকে তাও দূরীভূত হবে আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন সামনেই আসতে চলেছে বৈশাখী পূর্ণিমা যদিও এই পূর্ণিমাটি জ্যৈষ্ঠ মাসে পড়ছে তবু এই পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা নামে পরিচিত এবং এই বৈশাখী পূর্ণিমা আরও একটি কারণে গুরুত্বপূর্ণ কারণ এই বৈশাখী পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত আর এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা সন্ধেবেলায় তুলসী গাছের নিচে কয়েকটি জিনিস যদি ভক্তি ভরে মাটিতে পুঁতে দিতে পারেন আপনার বাড়ির যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলে সেটি দূরীভূত হবে এবং আপনার জীবনে যদি সমস্যা থেকে থাকে কোনো রকম আর্থিক সমস্যা পারিবারিক সমস্যা তাহলে সমস্ত কিছু দূরীভূত হবে তাহলে চলুন বন্ধুরা ভিডিওর মূল পর্বে যাওয়া যাক তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক করবেন চলুন বন্ধুরা সবার আগে জেনে নিই এই বছর বুদ্ধ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি এই বছর বৈশাখী পূর্ণিমা অথবা বুদ্ধ পূর্ণিমা পড়েছে তেইশে মে বৃহস্পতিবার পূর্ণিমা তিথি শুরু হবে বাইশে মে বুধবার সন্ধ্যে ছটা আটচল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে তেইশে মে বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা তেইশ মিনিটে উদয় তিথি অনুসারে তেইশে মে পালন করা হবে বুদ্ধ পূর্ণিমা হিন্দু ধর্মে একাদশী পূর্ণিমা ও অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম রয়েছে এই তিথিতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পাশাপাশি গৌতম বুদ্ধের আরাধনা করলেও সুফল পাওয়া যায় একদিকে ব্যক্তির জীবনে ধন ধান্যে ভরে যায় অন্যদিকে মানসিক শান্তি ও সুখ লাভ করা সম্ভব হয় শাস্ত্র মতে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে কিছু সহজ উপায় করলে আপনার জীবনে কখনো দারিদ্রতা আসবে না পাশাপাশি আপনার পারিবারিক কলহ সমাপ্ত হবে তাহলে এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা কোন কাজটি করবেন চলুন জেনে নিন বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধেবেলায় আপনারা তুলসী গাছের নিচে পুঁতে দেবেন কয়েকটি জিনিস কিভাবে পুঁতবেন সমস্ত কিছুই চলুন জেনে নিই তুলসী গাছের গোড়ায় যদি আপনি এই বুদ্ধ পূর্ণিমার দিনে কয়েকটি জিনিস পুঁতে দিতে পারেন তাহলে মা লক্ষ্মী আপনার উপর সদয় হবেন এবং প্রীত হবেন সম্পদের দেবতা কুবের মনে করা হয় এই উপায়টি করলে কুবের দেবতা নিজের সম্পদের ভাণ্ডার খুলে দেন সেই ব্যক্তির জন্য তাহলে চলুন বন্ধুরা জেনে নিই যে কীভাবে আপনি এই উপায়টি করবেন বুদ্ধ পূর্ণিমা যেহেতু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন তাই এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সকালে ঘুম থেকে ওঠার পর আপনার ঘর খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে দেখবেন কোথাও যেন কোনো রকম নোংরা আবর্জনা না থাকে এরপর আপনারা স্নান সম্পন্ন করবেন কোনো পূর্ণ নদীতে স্নান করা এই দিন অত্যন্ত শুভ যদি সেটা সম্ভব হয় করবেন আর যদি না সম্ভব হয় বাড়িতে স্নানের পর আপনারা গঙ্গা জল মাথায় ছিটিয়েও নিতে পারেন অথবা স্নানের জলের মধ্যে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করে নিতে পারেন এরপর স্নান সরার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর ঘরে যাবেন এবং আপনার ঠাকুর ঘরে যে সমস্ত দেবতা রয়েছে তাদের সকলের পুজো করবেন এবং ভগবান শ্রীনারায়ণ এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো করবেন ঘট বসিয়ে পুজো করবেন এবং ভোগ দেবেন ভগবান শ্রীনারায়ণকে সিন্নি ভোগ দিতে পারেন এবং মা লক্ষ্মীকে পায়েসের ভোগ দিতে পারেন এরপর আপনারা আরতি করবেন করার পর মা লক্ষ্মীকে কয়েকটি জিনিস আপনারা নিবেদন করবেন সেটি হলো। একটি পান নেবেন পানের ওপর নেবেন পানটি যেন কোথাও ছেঁড়া ফাটা না থাকে পানটি খুব ভালো করে মুছে নেবেন শুকনো করে একটি কাপড় দিয়ে তারপর পানের উপরে নেবেন একটি সুপুরি সব কিছুর মধ্যেই একটি করে সিঁদুরের ফোঁটা দেবেন একটি সুপুরি দিয়ে তার সাথে দেবেন একটি হলুদের গাঁট তার সাথে একটি এক টাকার কয়েন এবং তার সাথে একটি কড়ি এই সমস্ত জিনিস আপনারা মালক্ষীর চরণের কাছে রেখে দেবেন মালক্ষ্মীর চরণের কাছে রেখে দেওয়ার পর সেটি সারাদিন সেখানেই থাকবে তারপর যখন আপনারা পুজো সেরে বেরিয়ে আসবেন এবং সেই প্রসাদ সমস্ত সময়কে আপনারা বিতরণ করবেন এরপর সন্ধ্যেবেলায় যখন আপনারা সন্ধি পুজো দেবেন তখন অবশ্যই তুলসী গাছের নিচে একটি ঘিরের প্রদীপ জ্বালবেন এবং মালকের সামনে একটি অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এরপর তুলসী গাছের কাছে গিয়ে এরপর আপনারা যখন পুজো সম্পন্ন হয়ে যাবে মালুক্ষী চরণের কাছ থেকে যে জিনিসগুলি আপনি রেখেছিলেন সেগুলি সংগ্রহ করে নেবেন সংগ্রহ করে পানটি আপনারা সরিয়ে নেবেন বাকি জিনিসগুলি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে নেবেন বাকি জিনিসগুলি বলতে সুপুরি হলুদের কাঠ একটি এক টাকার কয়েন এবং একটি কড়ি সমস্ত কিছু একটি লাল কাপড়ে মুড়ে নেবেন লাল কাপড়ে মুড়ে নেওয়ার পর তারপর সেটি আপনারা সোজা তুলসী তলায় গিয়ে তুলসী তলায় কোন একটি জায়গায় অল্প একটু মাটি খুঁড়ে সেটি পুঁতে দেবেন এই কাজটি যদি আপনারা বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় করতে পারেন তাহলে মনে করবেন আপনার জীবন থেকে সমস্ত সমস্যা দূরীভূত হতে চলেছে এবং কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না তাছাড়াও কোনো বয়স্কষ্ঠ ব্যক্তিকে আপনারা কটু কথা বলবেন না এই কয়েকটি জিনিস আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং এই দিন পরিবারে কোনো রকম যেন পলহ না হয় সেদিকটায় খেয়াল করবেন এই কয়েকটি জিনিস মেনে যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে আপনার জীবনে সমস্ত সমস্যার হবে সমাধান এবং আপনার জীবন থেকে আপনার আর্থিক সমস্যা পারিবারিক সমস্যা চাকরি ক্ষেত্রে সমস্যা বাড়ির বাস্তুদোষের সমস্যা সমস্ত কিছু দূরীভূত হবে তাহলে বন্ধুরা আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়